আপনি দেখেছেন, আজকে আমরা সকাল থেকে এটা পুরো চৌমুহনী বাজার পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। অবশ্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আপনার আমার প্রত্যেকের দায়িত্ব। সেক্ষেত্রে আপনি আপনার দোকানে একটা ডাস্টবিন রাখবেন। আর যদি ডাস্টবিন রাখতে, যদি জোগাড় করতে, ম্যানেজ করতে কোনো অসুবিধা হয়, আমরা ছাত্রদের পক্ষ থেকে আপনাকে ম্যানেজ করে দেব।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিষ্কার থাকাটা আপনার যেমন দায়িত্ব, আমারও ঠিক তেমনই দায়িত্ব। বন্ধুরা, আমরা ঠিক যে জায়গায় হাঁটতেছি, এটি হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার 1 নং পুকুরিয়া ইউনিয়নের অন্যতম একটি বাজার, যার নাম চৌমুহনী সেন্টার।
আঁরার চৌমুহনীয়ান দীর্ঘদিন ধরি হাছারা আছিল, বর্তমান ছাত্র সমাজ যেভাবে পরিষ্কার গরি ফেলাইয়ে, মাশাআল্লাহ, তারারে ধন্যবাদ জানাই। এই চৌমুহনীয়ান যেন সব সময় ব্যবসায়ী অক্কলে এই ধরনের সুন্দর পরিবেশ রাখে।
এই চৌমুহনী সেন্টার যে এত সুন্দর, এই চৌমুহনী সেন্টারের যে একটা সৌন্দর্য আছে, তা আজকে আমরা প্রমাণ পেয়েছি। সকাল থেকে এই ছাত্র ভাইরা তাদের নিজ উদ্যোগে তারা এত সুন্দর করে ফেলেছে চৌমুহনী সেন্টারকে। যে কাচরা ছিল, ময়লা ছিল, সেই ময়লাগুলো তুলে ফেলছে। আসলে এই ময়লাগুলো তুলে ফেলা, পরিষ্কার করে ফেলা, এটা কিন্তু এক ধরনের যে সকল ব্যবসায়ী ভাইরা আছেন চৌমুহনী সেন্টারে, তাদের জন্য শিক্ষার মতো, মেসেজ দেওয়ার মতো। তারা তো প্রতিদিন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে না। তারা আপনাদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে শিখাচ্ছেন যে এইভাবেই আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের এই সেন্টার, আপনাদের এলাকা পরিষ্কার রাখতে পারবেন।
আঁরার চৌমুহনীয়ানর মধ্যে আগে বেশি অপরিষ্কার আছিল, এহন ছাত্র অলে মাশাআল্লাহ যে সুন্দরভাবে পরিষ্কার গরি দিয়ে, আঁরার তো বেশ সুন্দর লাগে, আনন্দ লাগে, মনে হদ্দে ফোয়াইন্দরে আঁরার বুকত বাজি রাইবার লাই।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন, আজকে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত আমরা পুরো চৌমুহনী বাজার পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আপনার আমার প্রত্যেকের দায়িত্ব। সেক্ষেত্রে প্রত্যেকেই নিজ নিজ দোকানে একটা ডাস্টবিন রাখবেন। আর আপনাদের যদি ডাস্টবিন ম্যানেজ করতে কোনো অসুবিধা হয়, আমরা ছাত্র ভাইদের পক্ষ থেকে একটা ডাস্টবিন ম্যানেজ করে দিব।
হাছারা বাদে কিছু ন আছিল আঁরার চৌমুহনী মাঠ। এখন ইনশাআল্লাহ দেখতে আছি আজকে ফ্রেশ, পরিষ্কার।
মাশাআল্লাহ, এখন খুব সুন্দর অইয়ে, কিন্তু গত জীবনের মধ্যে এরকম তো পরিষ্কার আর ন দিয়ে, ছাত্র অলে যিন গইজ্জে তারা অসংখ্য ধন্যবাদ।
এই চৌমুহনীতে যে পরিষ্কার পরিচ্ছন্নতায় ছাত্ররা যে অবদান রেখেছেন, এটা তো অসাধারণ। আজকের এই ছেলে আগামীর ভবিষ্যৎ হবে, এটাই আমরা কামনা করছি।
এখন আপনাদের দায়িত্ব, আজ থেকে দোকানের সামনে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, প্রত্যেকে ডাস্টবিনের ব্যবস্থা করবেন। সেই সাথে দোকানের মালামাল রাস্তায় থেকে জনসাধারণের চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না।
আমি বাজার কমিটির পক্ষ থেকে একজন সাধারণ সম্পাদক হিসাবে অত্র এলাকার ছাত্র সমাজের প্রতি আমি কৃতজ্ঞ। ওনাদের যে মহৎ উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানানো আমার এবং আপনাদের সবার প্রয়োজন।